এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক আমাদেরকে ওয়াজের মজলিসে জান্নাতের বাগানে আকা মাওলা রাসূলুল্লাহর গোলাম করে বসিয়ে দিয়েছে, হুজুরের গোলাম করে বসিয়ে দিয়েছে, রাহমাতাল লিল আলামিনের গোলাম করে বসিয়ে দিয়েছে।
আল্লাহ পাক আমাদেরকে ওয়াজের মজলিসে বাগানে গোলাম করে বসিয়ে দিয়েছে, বসিয়ে দিয়েছে,
ও মুসলমান শোনো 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 শোনো, দুটো কাজ দুটো গুনাহ আল্লাহ আপনার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দেবে, আল্লাহ জান্নাত হারাম হয়ে যাবে।
দিয়েছে। শোনো শোনো, কাজ গুনাহ আল্লাহ আপনার জন্য হারাম করে দেবে, হারাম হয়ে যাবে।
নাম্বার এক, কোনো আম মানুষ যদি, কোনো সাধারণ মানুষ যদি আল্লাহর সাথে শিরক করে ফেলে, আল্লাহর সাথে বেয়াদবি করে ফেলে, আল্লাহর সাথে সমতুল্য করে ফেলে, আল্লাহ তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দেবে, আল্লাহ জান্নাত হারাম হয়ে যাবে।
মানুষ যদি করে ফেলে, করে ফেলে, করে ফেলে, তার জন্য করে দেবে, হয়ে যাবে।
আর দুই নাম্বার, কোন আম মানুষ যদি, কোন সাধারণ মানুষ যদি আকা মাওলা রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করে ফেলে, হুজুরের সাথে গুস্তাকি করে ফেলে, আল্লাহ তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দেবে, আল্লাহ জান্নাত হারাম হয়ে যাবে।
মানুষ যদি করে ফেলে, করে ফেলে, তার জন্য করে দেবে, হয়ে যাবে।
ও মুসলমান শোনো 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 শোনো, তাহলে প্রশ্ন দাঁড়িয়ে গেল, কথা দাঁড়িয়ে গেল, আল্লাহ আপনি বলে দেন, বলে দেন, আল্লাহ আপনি বলে দেন, বলে দেন, দুনিয়া জমিনে আমরা আপনাকে কেমন করে মহব্বত করে নেবো, কেমন করে ভালোবেসে নেবো, কেমন করে প্যার করে নেবো।
দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গেল, বলে দেন, বলে দেন, জমিনে করে নেবো, নেবো, করে নেবো।
ওই সময় আমার আল্লাহ কোরআনে ঘোষণা করে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যারা আমি আল্লাহ আমাকে মহব্বত করতে চাও, আমাকে ভালোবাসতে চাও, আমার দিদার পেতে চাও, আমাকে অনুসরণ করতে চাও, ফাত্তাবিউনি, যাও চলে যাও, চলে যাও রাসূলুল্লাহর দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও আমিনা লালের দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও সিরাজুল মুনিরার দরবারে চলে যাও, আর গিয়ে হুজুরকে মহব্বত করে নাও, হুজুরকে ভালোবেসে নাও।
আমার আল্লাহ করে দিয়েছেন, কুল ইন আল্লাহ, আল্লাহ করতে চাও, বাঁচতে চাও, পেতে চাও, চাও, বেউনি, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আর গিয়ে করে নাও, ভালোবেসে নাও।
ইহিবিকুমুল্লাহ, আমি আল্লাহ নিজে আগিয়ে এসে তোমাদেরকে মাহবুব করে নেব।
আল্লাহ আল্লাহ দিয়েছে তোমাদের হলো নি সুবহানাল্লাহ। এই বক্সটা কি টোটাল বন্ধ? বন্ধ করার কষ্ট হচ্ছে, বলছি না বন্ধ করে দেন, মাইক্রোফোন তো সমস্ত নিঃশ্বাসটা টেনে নিচ্ছে। এবার আওয়াজটা বুঝতে পারছেন?
বুঝতে পেরেছেন তো? এবার কথা ক্লিয়ার আসছে তো?
এবার কথা ক্লিয়ার আসছে?
এতদিন কি কথা জড়াচ্ছিল বলে, এইটাই বলে কষ্ট হচ্ছে, কষ্ট হওয়ার কথা, দুটো বড় বড় বক্স, বুঝতে পারছেন না পারছেন না?
জড়াচ্ছিল বলে বড় বড় বড়
মাইকটাতে আল্লাহ রহমান উঠে উঠে কিছু শিখছি না বাবা, কষ্ট হচ্ছে কেন?
শিখছি না, কষ্ট হচ্ছে।
যাই হোক, আল্লাহ বললেন যাও, চলে যাও, হুজুরের দরবারে চলে, হুজুরের দরবারে চলে যাও।
যাই হোক, আল্লাহ বললেন যাও, চলে যাও হুজুরের দরবারে, হুজুরের দরবারে।
এবার আমরা দুনিয়া আজ জমিনে চলে এলাম।
এবার আমরা দুনিয়া জমিনে কোথায় এলাম?
কোথায় এলাম? দুনিয়া জমিনে।
দুনিয়া জমিন।
কার মাধ্যমে?
কার মাধ্যমে?
মায়ের গর্ভের মাধ্যমে।
মায়ের গর্ভের মাধ্যমে।
কার মাধ্যমে?
কার মাধ্যমে?
মায়ের গর্ভের মাধ্যমে।
মায়ের গর্ভের।
যখনই চলে এলাম, কানে আওয়াজ আসতে লেগেছে, আসাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এ বান্দা আমি আল্লাহ তোমাদেরকে হেদায়েত দেওয়ার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ দান করে দিয়েছি।
যখনই চলে এলাম, কানে আওয়াজ আসতে লেগেছে, আসাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এই বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে হেদায়েত দেওয়ার জন্য করে দিয়েছি।
জোরে হলো নি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আমাদের আস্তে আস্তে জ্ঞান হয়ে গেল, বুদ্ধি হয়ে গেল, বিবেক হয়ে গেল।
এবার আমাদের আস্তে আস্তে জ্ঞান হয়ে গেল, বুদ্ধি হয়ে গেল, বিবেক হয়ে গেল।
যখনই হয়ে
যখনই হয়ে গেল,
গেল এসে যা
আমরা আসার আগে রাসূলুল্লাহ বিদায় নিয়ে চলে গেছে, হুজুর পর্দা নিয়ে নিয়েছে।
আমরা আসার আগে রাসূলুল্লাহ বিদায় নিয়ে চলে গেছে। হুজুর পর্দা নিয়ে নিয়েছে।
যখনই পর্দা নিয়ে নিয়েছে, আমরা জেদ, আমাদের মধ্যে প্রচুর জেদ, আমাদের মধ্যে জেদধারী উম্মত আল্লাহ কোনো নবীর উম্মতকে দেয়নি।
যখনই পর্দা নিয়ে নিয়েছে, আমরা জেদ, আমাদের মধ্যে প্রচুর জেদ, আমাদের মতো জেদধারী উম্মত আল্লাহ কোনো নবীর উম্মতকে দেয়।
আমরা নবীর দরবারে গেছি, গিয়ে বলছি ইয়া রাসূলুল্লাহ, আপনি যে চলে গেলেন, আল্লাহ তো আপনার দরবারে পাঠালো, আপনি চলে গেলেন কি করতে?
আমরা নবীর দরবারে গেছি, গিয়ে বলছি ইয়া রাসূলুল্লাহ, আপনি যে চলে গেলেন, আল্লাহ তো আপনার দরবারে পাঠালো, আপনি চলে গেলেন কি করতে?
ওই সময় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুম্বাদে খাজরা থেকে আওয়াজ দিয়ে বলছে, এই উম্মাহ শোনো, আমি এমনি এমনি চলে আসিনি, আমি রেখে গেছি আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, তোমরা হাক্কানি আলেমদের দরবারে চলে যাও।
ওই সময় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুম্বাদে খাজরা থেকে আওয়াজ দিয়ে বলছে, এই উম্মাহ শোনো, আমি এমনি এমনি চলে আসিনি, আমি রেখে গেছি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তোমরা হাক্কানি আলেমদের দরবারে চলে যাও।
1500 বছর আগে সাহাবা হুজুররা যেমন আমি নবী আমার দরবারে এসে আল্লাহ পেয়ে গিয়েছিল, তোমরা হাক্কানি আলেমদের দরবারে চলে যাবে, আমি রাসূলুল্লাহ আমাকে পেয়ে যাবে।
1500 বছর আগে সাহাবা হুজুররা যেমন আমি নবী আমার দরবারে এসে আল্লাহ পেয়ে গিয়েছিল, তোমরা হাক্কানি আলেমদের দরবারে চলে যাবে, আমি রাসূলুল্লাহ আমাকে পেয়ে যাবে।
একবার জোরে বলে, জোরে বলে, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ।
আরো জোরে হলো সুবহানাল্লাহ।
এবার আপনি দুনিয়ার জমিনে এসে আলেম খুঁজছেন, কাকে খুঁজছেন?
এবার আপনি দুনিয়ার আলেম কাকে খুঁজছেন?
জোরে সরে বলেন, আলেম খুঁজছে। আলেম কোথায় গেল, আলেম কোথায় গেল, আলেম কোথায় গেল?
আলেম কোথায় গেল, আলেম কোথায় গেল, আলেম কোথায় গেল?
এই যে আমি এই জায়গায় বসে বসে ওয়াজ করছি, তার মানে ভাববেন না যে আমি আলেম।
এই যে আমি এই জায়গায় বসে বসে ওয়াজ করছি, তার মানে ভাববেন না যে আমি আলেম।
নাউজুবিল্লাহ মিন জালিক। একজন আলেমের পায়ের জুতোর তলায় যেটা রয়েছে, আমি আব্দুল্লাহ আমার কপালে সেটা নেই।
একজন আলেমের পায়ের জুতোর তলায় যেটা রয়েছে, আমি আব্দুল্লাহ আমার কপালে সেটা নেই।
কথা বুঝতে পারছেন না পারছেন?
কথা বুঝতে পারছেন?
একজন আলেমের পায়ের জুতোর তলায় রয়েছে।
একজন আলেমের পায়ের জুতোর তলায় আমরা হলাম বক্তা।
আমরা হলাম বক্তা। আমরা কি সবাই বলেন, আমরা হলাম বক্তা, সে যেই হোক না কেন।
আমরা কি সবাই বলেন? আমরা হলাম বক্তা, সে যেই হোক।
হুজুর বলছেন আলেম হলো দুই প্রকার।
হুজুর বলছেন আলেম হলো দুই প্রকার।
আলেম কত প্রকার?
আলেম কত প্রকার?
দুই প্রকার। একটা হচ্ছে শাররুল উলামা, খারাপ আলেম, আর একটা খাইরুল উলামা, ভালো আলেম।
দুই একটা হচ্ছে সারুল উলামা, খারাপ আলেম, একটা খাইরুল উলামা, ভালো আলেম।
সাহাবা হুজুরা বলছে, হুজুর আপনার ওয়ারিস আবার দুটো?
সাহাবা হুজুরা বলছে, হুজুর আপনার ওয়ারিস আবার দুটো?
বলছে হ্যাঁ।
বলছে হ্যাঁ।
বলছে হুজুর কেমন? বলছে শোনো, ভালো আলেমের মাথায় টুপি থাকবে, খারাপ আলেমের মাথায় টুপি থাকবে।
বলছে হুজুর কেমন? বলছে শোনো, ভালো আলেমের মাথায় টুপি থাকবে, খারাপ আলেমের মাথায় টুপি থাকবে।
ভালো আলেমের মুখে দাড়ি থাকবে, খারাপ আলেমের মুখে দাড়ি থাকবে।
ভালো আলেমের মুখে দাড়ি থাকবে, খারাপ আলেমের মুখে দাড়ি থাকবে।
ভালো আলেমও জুব্বা পড়বে, খারাপ আলেমও জুব্বা পড়বে।
ভালো আলেমও জুব্বা পড়বে, খারাপ আলেমও জুব্বা পড়বে।
কিন্তু আমার আম উম্মাহ যখন কোনো খারাপ আলেমের দরবারে বসে যাবে, ওই খারাপ আলেম আমার আম উম্মাদের মরা দিলটা টেনে ছিঁড়ে নিয়ে নেবে।
কিন্তু আমার আম উম্মাহ যখন কোনো খারাপ আলেমের দরবারে বসে যাবে, ওই খারাপ আলেম আমার আম উম্মাদের মরা দিলটা টেনে ছিঁড়ে নিয়ে নেবে।
কিন্তু আমার আম উম্মাহ যখন কোনো হাক্কানি আলেমের দরবারে বসে যাবে, মরা দিল নিয়ে বসবে, আল্লাহ দিল জিন্দা করে ছেড়ে দেবে।
কিন্তু আমার আম উম্মাহ যখন কোনো হাক্কানি আলেমের দরবারে বসে যাবে, মরা দিল দিয়ে ছেড়ে দেবে।
জোরে হলো নি সুবহানাল্লাহ।
হলো সুবহানাল্লাহ।
যদি বলেন কেন আমরা আলেম নয়, এই জায়গাটা কার?
যদি বলেন কেন আমরা আলেম নয়, এই জায়গাটা কার?
বলে রাসূলুল্লাহর জায়গা। এই জায়গায় আলেম বিনা উজুতে উঠে পড়েছে, বিনা
রাসূলুল্লাহর জায়গা। এই জায়গায় আলেম বিনা উজুতে উঠে পড়েছে, বিনা উজুতে উঠে পড়েছে।
উজুতে উঠে পড়েছে। এই জায়গায় আলেম আমার মতো চটি মৌলানা এই জায়গায় বসে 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 মিথ্যে কথা বলছে।
এই জায়গায় আলেম আমার মতো চটি মাওলানা এই জায়গায় বসে বসে মিথ্যে কথা বলছে।
এই জায়গায় আলেম বসে বসে গ্রামে গ্রামে দ্বন্দ্ব লাগাচ্ছে, আছে না নেই?
এই জায়গায় আলেম বসে বসে গ্রামে গ্রামে দ্বন্দ্ব লাগাচ্ছে, আছে না নেই?
জোরে সরে বলেন ভাই।
জোরে সরে বলেন না।
এই জায়গায় আলেম বসে বসে গীবত করছে।
এই জায়গায় আলেম বসে বসে গীবত করছে।
শুধু তাই নয়, আলেম বসে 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 নবীর জায়গাতে, রাসূলুল্লাহর জায়গায় বসে বসে আলেম বলছে, শোনো না, আল্লাহ না আমার নবীকে মাটির নবী করে দিয়েছে।
শুধু তাই নয়, আলেম বসে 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 নবীর জায়গাতে রাসূলুল্লাহর জায়গায় বসে বসে আলেম বলছে, শোনো না, আল্লাহ না আমার নবীকে মাটির নবী করে দিয়েছে।
জোরে হলুনি নাউজুবিল্লাহ। সবাই মিলে হলুনি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর একদল আলেম বলছে, না না, আল্লাহ আমার নবীকে জিন্দা নবী করে দিয়েছে।
আর একদল আলেম না না, আল্লাহ আমার নবী করে দিয়েছে।
জোরে হলুনি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একদল আলেম বলছে, শোনো, আল্লাহ আমার নবীকে মরা নবী করেছে।
একদল আলেম বলছে, শোনো, আল্লাহ আমার নবীকে মরা নবী করেছে।
আর একদল আলেম বলছে, না না, আল্লাহ আমার নবীকে নূর নবী করে দিয়েছে।
আর একদল আলেম বলছে, না না, আল্লাহ নবী করে দিয়েছে।
একদল আলেম বলছে, শোনো, রসুলুল্লাহ গায়েব জানে না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে না।
আলেম বলছে, শোনো, রাসূলুল্লাহ গায়েব জানে না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে।
আর একদল আলেম বলছে আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায়, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে।
আর একদল আলেম বলছে আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায়, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব
একবার জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ।
আর জোরে হলো নি সুবহানাল্লাহ।
যদি বলেন কেন?
যদি বলেন কেন?
আপনাদের এখানে এয়ারপোর্ট কতটা?
আপনাদের এখানে এয়ারপোর্ট কতটা?
হ্যাঁ, 20 কিলোমিটার।
20 কিলোমিটার।
ধরে নেন এই পোলের হাট থেকে আপনাদের একটা বাড়ির ছেলে এয়ারপোর্টে গেছে।
ধরে নেন এই পোলের হাট থেকে আপনাদের একটা বাড়ির ছেলে এয়ারপোর্টে গেছে।
কোথায় গেছে?
কোথায় গেছে?
এয়ারপোর্ট। হ্যাঁ, কোথায় যাবি রে?
এরা কোথায় যাবি রে?
বলে কাবা শরীফে যাব।
বলে কাবা শরীফে যাবে।
ওই এয়ারপোর্ট থেকে আল্লাহর কাবাটা কিছু কম বেশি ৮,৫০০ কিলোমিটার রাস্তা।
ওই এয়ারপোর্ট থেকে আল্লাহর কাবা কিছু কম বেশি ৮,৫০০ কিলোমিটার।
কত হাজার কিলোমিটার?
কত হাজার কিলোমিটার?
জোরে সরে বলেন, জোরে সরে বলেন, ৮,০০০ কিলোমিটার।
জোরে বলেন, জোরে শুনে বলেন, ৮,০০০।
যুবক কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে প্লেনে চেপে জেদ্দা এয়ারপোর্টে নেমেছে।
যুবক কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে প্লেনে চেপে জেদ্দা এয়ারপোর্টে নেমে নামার পরে সে কি করেছে?
নামার পরে সে কি করেছে? লাগেজ লাইনে, ব্যাগ লাইনে, রুমে যায়নি, সোজা বাসে চেপেছে, সোজা কাবা শরীফে চলে গেছে।
লাগেজ লাইনে, ব্যাগ লাইনে, রুমে যায়নি, সোজা বাসে চেপেছে, সোজা কাবা শরীফে মসজিদ হারাম শরীফে গেট দিয়ে ঢুকেছে, আল্লাহ যুবকের সামনে কাবা হাজির করে দিয়েছে।
মসজিদ হারাম শরীফে গেট দিয়ে ঢুকেছে, আল্লাহ যুবকের সামনে কাবা হাজির করে দিয়েছে। জোরে হলো নি সুবহানাল্লাহ। তোমার মুখে কি বা
তোমার মুখে কি বা
নামাও না।
নামাও না।
যুবকের সামনে কাবা হাজির করে দিয়েছে।
যুবক কাবা হাজির করে কাবা দেখতে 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 এত দিল খুশি হয়ে গেছে, পকেট থেকে মোবাইল বার করে, মোবাইল বার করে আপনি বাপ, আপনি ভাই, আপনাকে ভিডিও কল করে যে আপনি দেখেন আমি আপনার ছেলে হাজির হয়ে গিয়েছি।
যুবক কাবা দেখতে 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 এত দিল খুশি হয়ে গেছে, পকেট থেকে মোবাইল বার করে দেয়। মোবাইল বার করে আপনি বাপ, আপনি ভাই, আপনাকে ভিডিও কল করে যে আব্বা দেখেন আমি আপনার ছেলে আল্লাহর কাবাতে হাজির হয়ে গিয়েছি। আপনি কি করেছে?
আপনি কি করেছেন?
মোবাইলে কাবা দেখতে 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 চুমু খেচ্ছে, দেখতে দেখতে এত খুশি হয়ে গেছে।
মোবাইলে কাবা দেখতে দেখতে চুমু খেতে দেখতে দেখতে এত খুশি হয়ে গেছে।
তাহলে চিন্তা করেন, দুনিয়ার সামান্য ইলেকট্রনিক জিনিসের মাধ্যমে যদি পোলের হাটের জমিনে বসে বসে ৮,৫০০ কিলোমিটার দূরে আল্লাহর কাবা দেখা যায়, ওই আল্লাহ চাইলে রসুলুল্লাহ গায়েব জানে না জানে না?
চিন্তা করে দুনিয়ার সামান্য ইলেকট্রনিক জিনিসের মাধ্যমে যদি পোলের হাটের জমিনে বসে বসে ৮,৫০০ কিলোমিটার আল্লাহর কাবা দেখা যায়, ওই আল্লাহ চাইলে রাসূলুল্লাহ গায়েব জানে না জানে না?
সবাই মিলে বলেন না, একসাথে বলা যাবে না, জানে না জানে না?
সবাই মিলে বলেন না, একসাথে বলা যাবে না, জানে না জানে না।
হুজুরের ব্যাপার ইমানের ব্যাপার, চুপ করে কি ইমান নষ্ট করে ফেলবে বা না?
হুজুরের ব্যাপার ইমানের ব্যাপার, চুপ করে কি ইমান নষ্ট করে ফেলবে না?
কথা বুঝতে পারছেন না? বলেন, চুপ করে দিয়ে ইমান নষ্ট করে।
কথা বুঝতে পারছেন না? বলেন, চুপ করে দিয়ে ইমান নষ্ট করে।
যদি আল্লাহ যদি চায়, আমার রসুল পাক গায়েব জানে না জানে না?
যদি আল্লাহ যদি চায়, আমার রসুল পাক গায়েব জানে না জানে না?
সবাই মিলে বলেন জানে না জানে না?
সবাই মিলে বলেন জানে না জানে না।
এটা আমাদের ইমান।
এটা আমাদের মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, আজ আমাদের হাল এত খারাপ হয়ে গিয়েছে, আমাদের সময়টা এত খারাপ হয়ে গিয়েছে, আমরা নামাজ ছেড়ে দিচ্ছি, আমরা কোরআন ছেড়ে দিচ্ছি, আমরা তাসবিহ ছেড়ে দিচ্ছি, আমরা জিকির ছেড়ে দিচ্ছি, আমরা তাহলিল ছেড়ে দিচ্ছি, সব ছেড়ে দিয়ে আমরা রাসূলুল্লাহর দরবারে চলে গেছি, আমরা আমিন আল্লাহর দরবারে চলে গেছি, আমরা সিরাজুল মুনিরার দরবারে চলে গেছি। আর গিয়ে আমরা হুজুরকে মরা বলা শুরু করেছি, আমরা হুজুরকে মাটি বলা শুরু করে দিচ্ছি। ও মুসলমান, যাও চলে যাও, চলে যাও, হাক্কানি আলেমদের দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, আইমায়ে দ্বীনেদের দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, আইমায়ে মুস্তাহিদিনদের দরবারে চলে যাও। আর গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করা শুরু করো, তাদেরকে প্রশ্ন করা শুরু করো। আপনারা বলে দেন, বলে দেন, আপনারা বলে দেন, বলে দেন, আল্লাহ রাসূলুল্লাহকে জিন্দা করেছে নাকি আল্লাহ হুজুরকে মনা করে দিয়েছে? আল্লাহ রাসূলুল্লাহকে মাটি করেছে নাকি আল্লাহ হুজুরকে নূর করে দিয়েছে?
ও মুসলমান, শোনো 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 শোনো, ওই সময় আমাদের আহলে সুন্নাতুল জামাতের সমস্ত আলেমরা বলতে লেগেছে, শোনো শোনো, আমাদের কথা নেওয়া দরকার নেই, আমাদের জবাব নেওয়া দরকার নেই, আমাদের উত্তর নেওয়া দরকার নেই, যাও চলে যাও, চলে যাও, চলে যাও, দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, আমিনা লালের দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, সিরাজুল মুনিরার দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, রাহমাতাল লিল আলামিনের দরবারে চলে যাও। ও মুসলমান, শোনো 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 শোনো, আপনি যখনই রাসূলুল্লাহ দরবারে চলে যাবেন, আপনি যখনই আমিনা লালের দরবারে চলে যাবেন, আপনাকে বাবু সালাম নামক দরওয়াজা দিয়ে ঢুকানো হবে। আর যখনই ঢুকানো হবে, যখনই ঢুকানো হবে, আপনি আপনার চামড়া চোখটা আল্লাহর আসমানের দিকে করে দেবেন। যখনই করে দেবেন, যখনই করে দেবেন, আপনি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক দেখতে পাবেন, আপনি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুম্বাদে খাজরা দেখতে পাবেন। আর যখনই দেখতে পাবেন, যখনই দেখতে পাবেন, আপনি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকটা লক্ষ্য করে, গুম্বাদে খাজরাটা লক্ষ্য করে আপনি একবার সালাম দিয়ে দেবেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। ও মুসলমান, শোনো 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 শোনো, আপনি যখনই রাসূলুল্লাহ দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমিনা লালের দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি যখনই সালাম দিয়ে দেবেন, সালাম দিয়ে দেবেন, সালাম দিয়ে দেবেন, ওই সালামটা দিতে দেরি হবে, দিতে দেরি হবে, হবে মদিনাওয়ালা মদিনার সবুজ গুম্বাদে খাজরা থেকে তোমার সালামের জবাবটা আমার মদিনাওয়ালা দিয়ে দেবে। আরো যারা হয় না, হয় না। মুসলমান, তুমি ঘুরছো, জিন্দা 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 নবীর কথা প্রমাণ লাগবে, প্রমাণ, দলিল লাগবে, যাও চলে যাও ওই ফুরফুরা জমিন থেকে 61 কিলোমিটার দূর।
নবীর কথা বলছি। প্রমাণ লাগবে, দলিল লাগবে। যাও চলে যাও ওই ফুরফুরা জমিন থেকে 61 কিলোমিটার।
দাদা হুজুর পীর কেবলা চাস্তো ভাই হযরত হাজী ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি শুয়ে রয়েছে।
দাদা হুজুর পীর কেবলা চাস্তো ভাই হযরত হাজী ইসহাক রহমাতুল্লাহ আলাইহি হুজুর বলছেন,
হুজুর বলছেন, হে বাংলার মানুষ শোনো, তোমরা আজ এ বাংলা জমিন থেকে ট্রেনে করে আল্লাহর কাবাতে দৌড়াচ্ছ, তোমরা আজ এ বাংলা জমিন থেকে প্লেনে করে আল্লাহর কাবাতে দৌড়াচ্ছ।
হে বাংলার মানুষ শোনো, তোমরা আজ থেকে ট্রেনে করে আল্লাহর কাবাতে দৌড়াচ্ছ, তোমরা আজ প্লেনে করে আল্লাহর কাবাতে দৌড়াচ্ছ।
আমি ইসহাকে বাংলা জমিন থেকে পায়ে হেঁটে হেঁটে, পায়ে হেঁটে হেঁটে সাত সাতবার আল্লাহর কাবাতে হাজির হয়ে গিয়েছি।
আমি ইসহাকে বাংলার জমিন থেকে পায়ে হেঁটে হেঁটে, পায়ে হেঁটে হেঁটে সাত সাত হাজির হয়ে গেছে।
যারা হয় না সুবহানাল্লাহ, বলছে সব বাদ দিয়ে দাও, সব ফেলে দিকে দাও, সব ফেলে দিকে যাও।
হয় না সুবহানাল্লাহ? বলছে সব বাদ দিয়ে দাও, সব ফেলে দিকে, সব ফেলে দিকে যাও।
এটা কাবা শরীফ, এটা কি?
এটা কাবা শরীফ, এটা কি?
জোরে সরে বলেন, কাবা শরীফ।
জোরে সরে বলেন, কাবা শরীফ।
আর এটা রাসূলুল্লাহর দরবার।
আর এটা রাসূলুল্লাহর দরবার।
ওই কাবা শরীফ থেকে রাসূলুল্লাহর দরবারটা কিছু কম বেশি 400 কিলোমিটার রাস্তা।
এই কাবা শরীফ থেকে রাসূলুল্লাহর দরবারটা কিছু কম বেশি 400 কিলোমিটার রাস্তা।
কত কিলোমিটার?
কত কিলোমিটার?
400 কিলোমিটার।
400 কিলোমিটার।
তুমি ভাববে না এটা পিচ রাস্তা,
ভাববে না এটা পিচ রাস্তা, আপনি ভাববেন না, এটা ইটের রাস্তা, তুমি ভাববেন না যে এটা ঢালাই রাস্তা।
ভাববেন না ইটের রাস্তা, তুমি ভাববে না এটা ঢালাই রাস্তা, পুরো রাস্তাটা মরুভূমির জমিন, বালি আর বালি, বালি আর বালি, বালি আর বালি।
পুরো রাস্তাটা মরুভূমির জমিন, বালি আর বালি, বালি আর বালি, বালি আর বালি। আমি ইসহাক ওই মরুভূমির জমিন উত্তপ্ত বালুর উপরে
ইসহাক ওই মরুভূমির জমিন উত্তপ্ত বালুর উপরে
নিজের পাটা ফেলতে পারতাম না।
নিজের পাটা ফেলতে পারতাম, একবার গোড়ালি দিয়ে ভর করি, একবার পায়ের পাঁচটা আঙুল দিয়ে ভর করি।
একবার গোড়ালি দিয়ে ভর করি, একবার পায়ের পাঁচটা আঙুল দিয়ে ভর করি। আমি ইসহাক, আমার একটা পা ফুলে পাঁচটা হয়ে যেত, এত কষ্ট হতো যেন মনে হচ্ছে আমি ইসহাক আমার গাল দিয়ে জান বেরিয়ে যাবে।
ইসহাক আমার একটা পা ফুলে পাঁচটা হয়ে যেত, এত কষ্ট হতো যেন মনে হচ্ছে আমি ইসহাক আমার গাল দিয়ে জান বেরিয়ে যাবে।
আমি আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি কি আমি ইসহাক আমাকে যেতে দেবে না?
আমি আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি কি আমি ইসহাক আমাকে যেতে দেবে না?
গাইবে আওয়াজ এসে, এই ইসহাক কষ্ট হচ্ছে, 1500 বছর আগে ওই রাস্তাতে তোমার মদিনাওয়ালা খিদের জ্বালায় পেটে পাথর বেঁধে চলে যেত।
গাইবে আওয়াজ, এই ইসহাক কষ্ট হচ্ছে। 1500 বছর আগে ওই রাস্তাতে তোমার মদিনাওয়ালা খিদের জ্বালায় পেটে পাথর বেঁধে চলে যেত।
যখনই বলে দেয় আমি ইসহাক, আমার কষ্টটা আর কষ্টই মনে হয়।
বলে দেয় ইসহাক মনে হয়।
বলছে আমি রাসূলুল্লাহ দরবারে যেতাম, গুম্বাদে খাজরায় গিয়ে একবার সালাম দিতাম, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, বাংলা জমিন থেকে আপনার গোলাম ইসহাক আপনার দরবারে হাজির হয়ে গেছে।
বলছে আমি রাসূলুল্লাহ দরবারে যেতাম, গুম্বাদে খাজরায় গিয়ে একবার সালাম দিতাম, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, বাংলা জমিন থেকে আপনার গোলাম ইসহাক আপনার দরবারে হাজির হয়ে গেছে।
বলতে দেরি হয়, ওই মদিনাওয়ালা গুম্বাদে খাজরা থেকে বের হয়ে এসে আমি ইসহাক আমার সালামের জবাবটা দিয়ে আমাকে দিদার দান করে দিত।
বলতে দেরি হয়, ওই মদিনাওয়ালা গুম্বাদে খাজরা থেকে বের হয়ে এসে আমি ইসহাক আমার সালামের জবাব
আরো জোরে হলো না সুবহানাল্লাহ। আচ্ছা বাপ, এইগুলো কি ফতোয়া করে করে হবে?
আচ্ছা বাপ, এইগুলো কি করে করে হবে?
বলেন না।
বলেন না।
বলছে নবীর নাম নিয়ে চুমু খেতে হবে।
বলছে নবীর নাম নিয়ে চুমু খেতে হবে।
আলেম কে বলছে?
আলেম কে বলছে?
জোরে সরে বলেন।
জোরে সরে বলেন।
বলছে নবীর নাম নিয়ে চুমু খেতে হবে, কে বলেছে?
বলছে নবীর নাম নিয়ে চুমু খেতে হবে, কে বলেছে?
তাহলে আমি যদি বলি, এই তুই তোর বাচ্চাটাকে চুমু খাচ্ছিস কেন?
আমি যদি বলি, এই তোর বাচ্চাটাকে চুমু খাচ্ছিস কেন?
বলো বলো, তুমি তোমার বাচ্চাটাকে চুমু খাচ্ছ কেন?
চুমু খাচ্ছ কেন?
তোমার ওই রকম কোটি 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 বাচ্চা আল্লাহ রাসূলুল্লাহর কদমে কুরবান করে দিয়েছে।
তোমার কোটি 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 বাচ্চা করে দিয়েছে।
জোরে হলো না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলেম বলছে যে মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরে নবীর নাম লেখা থাকবে কেন?
আলেম বলছে মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরে নবীর নাম লেখা থাকবে কেন?
শুধু তাই নয়, এই জায়গায় আলেম মুখের ভাষা কি জানেন?
শুধু তাই নয়, এই জায়গায় আলেম ভাষা কি জিন্দা হয় তাহলে তালাক দিয়ে দিল।
বলছে নবী যদি জিন্দা হয় তাহলে আমি জিন্দা নবীকে তালাক দিয়ে দিলাম। যারা হলো নি নাউজুবিল্লাহ, সবাই মিলে হলো নি নাউজুবিল্লাহ।
হলো নাউজুবিল্লাহ, সবাই মিলে হলো নাউজুবিল্লাহ।
আচ্ছা, সেই নবীকে যদি মহব্বত করার জন্য যদি রাসূলুল্লাহ দরবারে যেতে হয়, কারা কারা রাজি আছেন একবার হাত তুলে দেখান তো।
আচ্ছা, সেই নবীকে যদি মহব্বত করার জন্য যদি রাসূলুল্লাহ দরবারে যেতে হয়, কারা কারা রাজি আছেন?
রাজি আছেন?
রাজি আছেন?
বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
বলছি সবাই মিলে বাপ হাত তোলেন না, দেখেন সবাই দেখেন, চাচা যেন হাতটা তোলেন, হাতটা তোলেন না চাচা, বলেন ইনশাআল্লাহ।
সবাই মিলে বাপ হাত তোলেন, সবাই চাচা হাতটা তোলেন না চাচা, বলেন ইনশাআল্লাহ।
একসাথে সবাই মিলে বলেন ইনশাআল্লাহ।
একসাথে সবাই ইনশাআল্লাহ।
আল্লাহ হাত নামান। কষ্ট হলো?
কষ্ট হলো, বলছি কষ্ট হলো।
বলছি কষ্ট হলো। গোটা মজলিসটা আল্লাহ ফেরেশতাদের ঘিরে রেখেছে না রাখে না?
গোটা মজলিসটা আল্লাহ ফেরেশতাদের ঘিরে রেখেছে না রাখে?
বলেন বলেন, ঘিরে রাখা তো।
বলেন বলেন, ঘিরে রাখা জলসা যখন শেষ হয়ে যাবে এই ফেরেশতারা তো আল্লাহ দরবারে যাবে না?
জলসা যখন শেষ হয়ে যাবে এই ফেরেশতারা তো আল্লাহ দরবারে যাবে না? যাবে না?
যাবে না, যাবে তো।
যাবে তো। আল্লাহ বলবে কোথায় ছিলিস রে?
আল্লাহ বললো কোথায় ছিলিস?
বলবে আল্লাহ পোলের হাটের জমিনে আপনার জান্নাতের বাগান হচ্ছিল, আল্লাহ পাহারা দিচ্ছিল।
আল্লাহ পোলের হাটের জমিনে আপনার জান্নাতের বাগান হচ্ছিল, আল্লাহ পাহারা দিচ্ছে।
আল্লাহ বলবে কি করছিলি দেখি, পাহারা দিয়ে কি দেখলি?
আল্লাহ বললো কি করছিলি দেখ, পাহারা দিয়ে কি দেখলি?
বলছে আল্লাহ দেখি পোলের হাটের মানুষ জান্নাতের বাগানে বসে রয়েছে, ওরা জান্নাতে বসে রয়েছে, বসে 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 তারপরেও বলছে আপনার রাসূলুল্লাহ দরবারে।
বলছে আল্লাহ দেখি পোলের হাটের মানুষ জান্নাতের বাগানে বসে রয়েছে, ওরা জান্নাতে বসে রয়েছে, বসে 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 তারপরে আল্লাহ দরবারে।
বলছে তাই?
বলছে তাই?
বলছে আমার বান্দার যাওয়ার আওকাত আছে?
আমার বান্দার যাওয়ার আওকাত বলছে না ওর আওকাত নেই।
বলছে না আল্লাহ, ওর আওকাত নেই। বলছে তাহলে বান্দাকে কোনো কোনো টাকা দিয়ে দাও, পয়সা দিয়ে দাও, ও যেন নবীর দরবারে যেতে পারে।
বলছে তাহলে বান্দাকে কোনো কোনো টাকা দিয়ে দাও, পয়সা দিয়ে দাও, নবীর দরবারে যেতে পারে।
বলছে না আল্লাহ, ওকে টাকা দেন নে,
বলছে না আল্লাহ ওকে টাকা দেন নেই,
ওকে আপনি ছেলের মাধ্যমে, জামাইয়ের মাধ্যমে, মেয়ের মাধ্যমে টাকা দেবেন তো, ও যখন টাকা নিয়ে কাবাতে যাবে, ওর গ্রামের কওমের লোক ওকে চিটিংবাজ বলবে, তুমি খেতে পাই না, কাবায় গেল কি করে, কার মেরে নিয়ে এসছে রে?
ছেলের মাধ্যমে, জামাইয়ের মাধ্যমে, মেয়ের মাধ্যমে টাকা দেবেন তো, যখন টাকা নিয়ে কাবাতে যাবে, ওর গ্রামের কমের লোক ওকে চিটিংবাজ বলবে, খেতে পাইনি, কাবায় গেল কি করে, কার মেরে নিয়ে এসছে রে?
তখন আল্লাহ ফেরেশতারা বলবে কি করবে বলো তো?
তখন আল্লাহ ফেরেশতারা বলবে কি করবে বলো তো?
ফেরেশতারা আল্লাহর দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, আল্লাহ আপনার বান্দা আপনি কি করবেন দেখতে যান, আমি দেখেছি তাই আপনাকে এসে বললো।
ফেরেশতারা আল্লাহর দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, আল্লাহ আপনার বান্দা আপনি কি করবেন দেখতে যান, আমি দেখেছি তাই আপনাকে।
ফেরেশতারা বলে চলে যাবে। আল্লাহ বলে শোনো, ওটা অন্য কোনো নবীর উম্মত নয়, ওটা আখেরি নবীর উম্মত।
আল্লাহ বলে শোনো, ওটা অন্য কোনো নবীর উম্মত, ওটা আখিরি নবীর উম্মত।
আমার বান্দা যখন রাতের অন্ধকারে ঘুমাবে, একবার স্বপ্নে স্বপ্নে কাবার কাবা রাসূলুল্লাহকে হাজির করে দেবে, করে দেবে।
আমার বান্দা যখন রাতের অন্ধকারে ঘুমাবে, একবার স্বপ্নে স্বপ্নে কাবার কাবা
জোরে হলো নি সুবহানাল্লাহ। এগুলো মহব্বতে হবে, এগুলো কি মহব্বতে।
এগুলো মহব্বত, এগুলো কি?
মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, যাও চলে যাও চলে যাও, সাহাবা হুজুরদের দরবারে চলে যাও, যাও চলে যাও চলে যাও, আইমায়ে দ্বীনদের দরবারে চলে যাও, যাও চলে যাও চলে যাও, আইমায়ে মুস্তাহিদিনদের দরবারে চলে যাও, যাও চলে যাও চলে যাও, নবীদের দরবারে চলে যাও, যাও চলে যাও চলে যাও, তবে তাহাবিদের দরবারে চলে যাও। ও মুসলমান শোনো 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 শোনো, সাহাবা হুজুররা নবীকে মহব্বত করেছিল। কেমন মহব্বত করেছিল? সাহাবা হুজুররা জিজ্ঞাসা করে করে মহব্বত করে নাই, সাহাবা হুজুররা প্রশ্ন করে করে মহব্বত করে নাই। যাও চলে যাও চলে যাও, রাসূলুল্লাহ সাহাবা উম্মে আইমানের দরবারে চলে যাও, উম্মে আইমানের দরবারে চলে যাও। উম্মে আইমান রাসূলুল্লাহর পিচ্ছাব মোবারক খেয়ে নিয়েছিল, পিচ্ছাব মোবারক খেয়ে নিয়েছিল। আল্লাহ উম্মে আইমানের জন্য আল্লাহ জাহান্নাম হারাম করে দিয়েছিল, আল্লাহ জাহান্নাম হারাম করে দিয়েছিল। যাও চলে যাও চলে যাও, রাসূলুল্লাহ চাচা আমির হামজা হুজুরের দরবারে চলে যাও। ওই আমির হামজা হুজুরকে মক্কার কাফেররা উহুদের ময়দানে হুজুরকে জবাই করা হয়েছিল, হুজুরকে টুকরো টুকরো করা হয়েছিল। শুধু তাই নয়, শুধু তাই নয়, হুজুরের কলিজাটা দুনিয়ার জমিনে টেনে বের করে দাঁতে করে চিবানো হয়েছিল, দাঁতে করে টুকরো টুকরো করা হয়েছিল, দাঁতে করে ছিঁড়া হয়েছিল। মক্কার কাফেররা রাসূলুল্লাহ চাচা আমির হামজা হুজুরকে জিজ্ঞাসা করেছিল, আমির হামজা তুমি বলে দাও, বলে দাও, তুমি বলে দাও, বলে দাও, তুমি চাচা হয়ে কেমন করে নিজের ভাইপোর জন্য, নিজের ভাতিজার জন্য, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের জন্য তুমি তোমার কলিজা দিয়ে দিলে, তুমি তোমার কলিজা দিয়ে দিলে। আব্দুল্লাহ মারা গেছে, আব্দুল্লাহ মারা গেছে, তুমি চাচা, আল্লাহ তোমাকে বাপ বানিয়ে দিয়েছে, তুমি বাপ হয়ে কেমন করে নিজের ছেলের জন্য, নিজের সন্তানের জন্য, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের জন্য তুমি তোমার কলিজা দিয়ে দিলে, তুমি তোমার কলিজা দিয়ে দিলে। ওই সময় রাসূলুল্লাহ চাচা আমির হামজা হুজুর বলতে লেগেছে, কাফেরের বাচ্চা শোনো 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 শোনো, আমি আমির হামজা ওই উহুদের ময়দানে, ওই উহুদের ময়দানে নিজের ভাইপোর জন্য, নিজের ভাতিজার জন্য, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের জন্য আমি আমার কলিজা দিয়ে দিয়েছিলাম, আমি আমার কলিজা দিয়ে দিয়েছিলাম। আল্লাহ আমি আমির হামজা আমাকে উহুদের ময়দান থেকে টেনে তুলে তুলে আজিমে হাজির করিয়ে দিদার দান করে দিয়েছে। আরো জোরে হয় না? মুসলমান চাচা দেখবে, চাচা দেখবে, চাচা চাচা যাও নবীর দরবারে চলে যাও। হুজুরের চাচা ভাইপোর মহব্বতে কলজে দিয়ে দিয়েছে, আর আমাদের চাচা ও আর বলে কাজে নেই। বুঝতে পারছেন না পারছেন না? আমাদের চাচাকে চেনেন না? আমাদের চাচা সে এক জিনিস, সে এক কি জিনিস, সে আলাদা জিনিস। ভাইপো যদি একটা মোটরসাইকেল কেনে, চাচার মাথায় থেকে অটোমেটিক বাজ পড়ছে, অটোমেটিক বাজ পড়ছে, অটোমেটিক বাজ পড়ছে। ভাইপো একটা ঘরে ভিড় দিয়েছে, চাচা বাজারে যায়, বিমের দিকে তাকায়, ওই কটা গাঁথলো রে আজকে, বলে আজকে দু লাইন গেঁথে ফেলেছে। বাজার থেকে আসে, তারপরে আবার বাজার, আবার বিমের উপরে ক লাইন গাঁথলো রে, বলে আজকে 3 লাইন গেঁথে ফেলেছে। চাচা চোখ ওর বিমে এমন লেগে গেল, ভিতে এমন লেগে গেল, ভাইপো নেবেছে ঘরটা ঢালাই দিয়ে বলে। ও দেখি কাটা মশে কাঁড়ি ফাঁড়ি বিক্রি হয় না যেই দোকানে, ওইখানে। আরে কি রে তুই এখানে? বলছে ভাই ঘরটা কাটামো করে নিচ্ছি, কেন ঢালাই দিবি নি? কাঁদছে।